হ্যালো গাইস, চলে এসেছি আর খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে যে খবরটা দেবো সেটা হচ্ছে খুব বড় ব্যাপার। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু MBSG শিবির থেকে বড়সড় একটা কিন্তু পদক্ষেপ নিল। তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো, ISL যদি না হয় এবং ডিসেম্বরের মধ্যে যদি না কোনো রকম এর ফাইনাল ডিসিশান আসে, যদি জানুয়ারির পর মার্চ এপ্রিল বা জানুয়ারি শেষের দিকে ISL করা হয়, তাহলে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগান শিবিরের জন্য কোনো রকমই দল গঠন করবেন না, পয়সা খরচা করবেন না এবং দল নামাবেন না, এমনটাই কিন্তু বার্তা তিনি দিয়ে রেখেছেন যে MBSG শিবিরকে ISL এর জন্য কিন্তু MBSG শিবির দল গঠন করা শুরু করতো। যেহেতু ISL পিছিয়ে গেছে বা ISL হওয়ার কোনো রকমই চান্স নেই, তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা স্যার মোহনবাগান টিমেতে কিন্তু কোনো রকমই প্লেয়ার আর নতুন করে কন্ট্রিবিউশন করবেন না এবং দলও কিন্তু না নামানোরও প্রতিশ্রুতি কিন্তু দিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা। তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো, একটা টিম গেম যতক্ষণ না একটা টুর্নামেন্ট পুরোপুরি কনফার্ম হবে বলে কারণ হবে দেখানো যাচ্ছে, তাহলে কিন্তু কোনো রকমই কোনো মানে প্রেসিডেন্ট বলো, কোনো রকমই টিমের কর্মকর্তারাই বলো, টিম কিন্তু গঠন করতে ইচ্ছা প্রকাশ করে না। টিম কখনই করতে ইচ্ছা প্রকাশ করে যদি একটা টুর্নামেন্ট হয়, ভালো পারফরমেন্স দেওয়ার জন্যে টিম গঠন করতে ইচ্ছা প্রকাশ করে। তো সেই ক্ষেত্রে সেই জিনিসটাই কিন্তু করেছে সঞ্জীব গোয়েঙ্কা, তার দল কিন্তু সে আর গঠন করবেন না, এমনটাই কিন্তু তিনি বার্তা দিয়ে দিয়েছেন। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MBSG শিবির যে সমস্ত বিদেশি ডিল, যে সমস্ত ডিল ডান করার চেষ্টা করেছিল, যে সমস্ত বিদেশিকে টার্গেট করেছিল, সে সমস্ত ডিল পুরোপুরি ক্যান্সেল, কোনো রকমই ডিল আর এগোবে না। যেহেতু টুর্নামেন্ট ISL হচ্ছে না এবং দলে অনুশীলন পুরোপুরি বন্ধ হয়ে গেছে অনির্দিষ্ট কালের জন্যে, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোনো রকম বিদেশি আর নতুন করে দলে আনবে না। এবং ISL যদি আরও পেছিয়ে যায়, কোনো রকম শুধু মোহনবাগান নয়, কেরালা থেকে শুরু করে আরও অনেক দলই কিন্তু ISL খেলার ইচ্ছা প্রকাশ করবেন না বা ISL থেকে তাদের নাম তুলে নেবেন। তো কোনো দলই যদি না খেলে তাহলে ISL টুর্নামেন্টটাই হবে না। তো সেক্ষেত্রে একটা বিধি নির্দিষ্ট টাইমে যদি করাতে পারে তবেই কিন্তু ISL হবে, নচেত কিন্তু ISL হবার কোনো রকমই চান্স নেই এবং হলেও কোনো রকমই দল এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে না।
তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আজ 10 তারিখ, আজকে থেকে কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে অনুশীলন শুরু হচ্ছে। অনুশীলনটা হচ্ছে সুপার কাপে, তোমরা নিশ্চয়ই জানো সেমিফাইনাল আছে, ফাইনাল বাকি আছে, এগুলো খেলা হবে। তো সেখানে আজকে 10 তারিখ, আজকে থেকে ইস্টবেঙ্গল শিবিরে অনুশীলন শুরু করে দিচ্ছে তাদের পাঞ্জাব বধের জন্যে, পাঞ্জাবকে হারানোর জন্য কিন্তু তাদের অনুশীলন আজ থেকে স্টার্ট হচ্ছে। অস্কার ব্রুজোন ব্রিগেড কিন্তু আজ মাঠে অনুশীলনে নামছে। তো দেখা যাক সেমিফাইনালে কতটা ভালো পারফরমেন্স করতে পারে এই অস্কার ব্রুজোন ব্রিগেড ইস্টবেঙ্গল। তো লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ISL নিয়ে। তো বেসিক্যালি ISL এর রায় কিন্তু হবে কোর্টে। এবার সরাসরি সোজাসুজি কথা হচ্ছে, আর কোনো রকমই কোনো কিছু কেউ যেহেতু বিট করেনি, কোনো কোম্পানি যেহেতু স্পন্সরশিপ করেনি ISL, সে কারণে কিন্তু এবার যা রায় হবে সব সুপ্রিম কোর্টে, কোর্টের মাধ্যমে তোমরা ISL এর বিধি নির্ধারণ তোমরা বুঝতে পারবে ISL হচ্ছে কি হচ্ছে না। কোর্ট যেটা রায় দেবে সেটাই হবে। এবং ইন্ডিয়ান ফুটবল শেষের পথে, সেটা আর কিন্তু বলা বাহুল্য, ইন্ডিয়ান ফুটবলে আর কিছু হবে বলে আমার মনে হচ্ছে না। ওই জন্য ইন্ডিয়ান ফুটবল টিম তারাও অনেকটা পিছিয়ে রয়েছে। এই ইন্ডিয়াতে এত রকম ফুটবলের টুর্নামেন্টে এত প্রবলেম কেন হয় আমি ভেবে পাই না। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।